চলো জলদি চলো, প্রভু যিশুর পথে যেন ᱞᱚᱜᱚᱱ ᱞᱟᱝ ᱛᱟᱲᱟᱢᱟ᱾
ᱞᱟᱦᱟ ᱤᱫᱤ ᱢᱮ᱾ ᱞᱟᱦᱟ ᱤᱫᱤ ᱢᱮ᱾
আছে পথ আছে, দুটি পথ আছে, আছে, আছে পথ আছে, দুটি পথ আছে। কোন পথে যাবি রে মানব? যিশুর পথে জীবন আছে। কোন পথে যাবি রে মানব? যিশুর পথে জীবন আছে। আছে, আছে পথ আছে, দুটি পথ আছে, আছে, আছে পথ আছে, দুটি পথ আছে। কোন পথে যাবি রে মানব? যিশুর পথে জীবন আছে। কোন পথে যাবি রে মানব? যিশুর পথে জীবন আছে। জীবনেরও পথ আছে, মরণেরও পথ আছে, জীবনেরও পথ আছে, মরণেরও পথ আছে। কোন পথে যাবি রে মানব? যিশুর পথে জীবন আছে। কোন পথে যাবি রে মানব? যিশুর পথে জীবন আছে। সড়কেরও পথ আছে, নরকেরও পথ আছে, সড়কেরও পথ আছে, নরকেরও পথ আছে। কোন পথে যাবি রে মানব? যিশুর পথে জীবন আছে। কোন পথে যাবি রে মানব? যিশুর পথে জীবন আছে। যিশু বলে আমি পথ, সত্য, জীবন। যিশু বলে আমি পথ, সত্য, জীবন। আমার দিকে না আসলে কেহ পিতার নিকটে যাইতে পারে না। যিশু বলে আমি পথ, সত্য, জীবন। যিশু বলে আমি পথ, সত্য, জীবন। আমার দিকে না আসলে কেহ পিতার নিকটে যাইতে পারে না। আছে, আছে পথ আছে, দুটি পথ আছে, আছে, আছে পথ আছে, দুটি পথ আছে। কোন পথে যাবি রে মানব? যিশুর পথে জীবন আছে। কোন পথে যাবি রে মানব? যিশুর পথে জীবন আছে। হালেলুয়া।
হালেলুয়া।